যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্যের মিনিয়াপলিস শহরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন বিরোধী কঠোর অভিযানের প্রতিবাদে হাজারো মানুষ বিক্ষোভে অংশ নিয়েছেন। শুক্রবার ত্রিশ জানুয়ারি অনুষ্ঠিত এই বিক্ষোভে শহরের প্রধান সড়কগুলো উত্তাল হয়ে ওঠে। যুক্তরাষ্ট্র জুড়ে ঘোষিত ন্যাশনাল শাটডাউনের অংশ হিসেবে আয়োজিত এই কর্মসূচিতে বিক্ষোভকারীরা অভিবাসন ও শুল্ক প্রয়োগকারী সংস্থা আইসিই এর বিরুদ্ধে স্লোগান দেন। চলতি মাসে ফেডারেল এজেন্টদের গুলিতে দুই মার্কিন নাগরিক নিহত হওয়ার পর মিনিয়াপলিস অভিবাসন নীতি বিরোধী আন্দোলনের অন্যতম কেন্দ্রে পরিণত হয়েছে। বিক্ষোভকারীদের অভিযোগ, ফেডারেল সরকারের অভিযান অভিবাসী ও সংখ্যালঘু জনগোষ্ঠীর মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে। চব্বিশ বছর বয়সী বিক্ষোভকারী সুষমা সান্তানা বলেন, এভাবে মানুষকে ভয় দেখানো সরকারের দায়িত্ব হতে পারে না।
I'm here because I'm an artist and symbols are really important to me. And the symbol of the Statue of Liberty has always been my favorite symbol of America. And what's going on right now with ICE in our city is not who we are.
I came here to show support for the good people of Minneapolis who are basically standing up to growing authoritarianism, a fascist government.
এদিকে মিনিয়াপলিসে আইসিই বিরোধী এক কনসার্টে রক সঙ্গীত শিল্পী ব্রুস স্প্রিংস্টিন পারফর্ম করেন। তিনি সম্প্রতি নিহত দুই বিক্ষোভকারীকে শ্রদ্ধা জানিয়ে একটি গান প্রকাশ করেছেন। একদিন লস অ্যাঞ্জেলেস শহরেও অভিবাসন অভিযানের বিরুদ্ধে হাজারো মানুষ সিটি হলের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন। বিক্ষোভের খবর সংগ্রহ করতে গিয়ে সাবেক সিএনএন অ্যাঙ্কর ডন লেমন সহ কয়েকজন সাংবাদিকের বিরুদ্ধে নাগরিক অধিকার লঙ্ঘনের অভিযোগ আনে ট্রাম্প প্রশাসন। এ ঘটনায় বিরোধী দল ডেমোক্রেটরা তীব্র নিন্দা জানিয়ে একে সংবাদ মাধ্যমের স্বাধীনতার ওপর আঘাত বলে মন্তব্য করেছে। নিহতদের ঘটনাকে কেন্দ্র করে মার্কিন বিচার বিভাগ নাগরিক অধিকার লঙ্ঘনের অভিযোগে তদন্ত শুরু করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে মিনিয়াপলিসে অতিরিক্ত ফেডারেল এজেন্ট মোতায়েন করা হলেও রাজনৈতিক অচলাবস্থার আশঙ্কা ক্রমেই বাড়ছে।